কি স্যার? আচ্ছা, আপনি কি করাবেন আজকে ক্লাসে?
স্যার আজকে পড়ানো হবে না, আজকে কুইজ হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা যে কুইজ করি, চলো কে কটা উত্তর দিতে পারে। তো দারুণ একটা মজার আমরা ক্লাস করছি, কুইজ ক্লাস। তো একই ক্লাসে কত কি হবে, হ্যাঁ, ভয়েস হলো, তারপরে ভয়েস চেঞ্জ হলো, টেন্স হলো, গল্প হলো, কুইজও হচ্ছে। Wow, amazing. চলো আচ্ছা, আমিরুলকে দিয়েছে আমাদের স্যার, দায়িত্ব দিয়েছেন লেখার জন্য।
লেখো।
আমাদের হেডমাস্টার যিনি বসে আছেন ফার্স্ট বেঞ্চে, ও শরীরটা খারাপ, তাই আমিরুল ও লিখছে। হ্যাঁ আচ্ছা স্যার, হ্যাঁ,
ঠিক আছে, তোমাদেরকে আমি প্রথমে বলে দিই, মেন কোশ্চেনের নাম্বার হলো 10, বোনাস হলো 5।
বাহ বাহ,
হ্যাঁ, উত্তর দেওয়ার চান্স একবারই আসবে, দুবার দেওয়ার চান্স আনলিমিটেড।
যা।
হ্যাঁ, শুরু করলাম, সবাই চুপচাপ থাকবে।
হ্যাঁ স্যার, গ্রুপগুলো বলে দিন, কে কি গ্রুপে আছে।
এদিকে এ গ্রুপ, এদিকে বি গ্রুপ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
কোশ্চেন শুরু হচ্ছে, সবাই ভালোভাবে শুনবে, শুনে তারপরে আলোচনা করে উত্তর দেবে।
আচ্ছা ঠিক আছে।
তোমরা বলো তো, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? হ্যাঁ,
ভারতের প্রধানমন্ত্রীর নাম স্যার? এই আমাদের গ্রুপ বলে দাও।
নরেন্দ্র দামোদর দাস।
ভাই এটা কি রে, তুই এত সোজাভাবে বলে দিলি?
তোমরা বলো,
তোমরা বলো
বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা কোনটা?
সবচেয়ে বড় জেলা। হ্যাঁ, এরকম বললে তো আমরা শুনে ফেলছি। 10 দিয়ে দাও, যাও, ঝামেলা মিটে গেল। তারপরে স্যার আপনি একটু দাঁড়িয়ে পড়ুন, আপনাকে দেখা যাচ্ছে না, একটু দাঁড়িয়ে পড়ুন। হ্যাঁ, দাঁড়িয়ে একটু কোশ্চেন বলুন।
তোমরা বলো, সর্বপ্রথম ইলেকট্রিক বাল্ব কে আবিষ্কার করেন?
ইলেকট্রিক বাল্ব কে রে?
রাইট।
হ্যাঁ একদম।
তোমরা বলো,
স্যার স্যার আমাদের কাঞ্চা চিনা বলছে আমি করেছিলাম, কোথায় গেল? ওই তো বলছে আমি আবিষ্কার করেছিলাম, ওকে দাঁড় করে দিই কান ধরে।
বলো, তোমরা বলো, পৃথিবীর দীর্ঘতম সড়ক বা রাস্তার নাম কি?
বাহ, হয়ে গেল। ও কোনদিন রাস্তাতে হাঁটেনি, বলো। যা হয়ে গেল, আমরা বল না,
হ্যাঁ, তাহলে এটা কারোরই হলো না, এটা আবার এনআইএস করে।
যা তোর হেঁটে হেঁটে গেলে এরকমই হয়, কোনোদিন বাসে যাবে নি আর জানবে কি করে। তারপরে স্যার, তারপরে
তোমরা বলো, তোমরা বিভিন্ন বিস্কুট খেয়েছো, ব্রিটানিয়া কোম্পানি তো তোমরা চিনবে, তাহলে বলো ব্রিটানিয়া বিস্কুটের ওই কোম্পানি শুধু ব্রিটানিয়া কোম্পানিটা সদর দপ্তর কোথায় আছে?
মরেছে।
ঠিক
একদম সঠিক উত্তর, বাহ, 10 পয়েন্ট পেয়ে গেলাম আমরা, আমরা জিতছি।
তোমরা ভারতে কোন ট্রেন বা রেল সব সেই যাত্রা
কি এক্সপ্রেস? বাহ, আমি জানতাম না।
ম্যালেরিয়া রোগী কোন মশার কামড়ে হয়?
একদম ঠিক উত্তর, স্ত্রী অ্যানোফিলিস। বাহ।
জলাতঙ্ক রোগ, মানে জলাতঙ্ক রোগের বাহক কে? কুকুর। কুকুর।
এই কাদের কুকুর? রায়পাড়ার কুকুর না ঘোষালপাড়ার কুকুর?
এই তো
পাগলা কুকুর। বাহ। পরেরটা
পৃথিবীর মধ্যে যেমন অক্সিজেন আছে, তার মধ্যে 20% অক্সিজেন একটা, মানে এমন একটা স্থান আছে সেখান থেকে শুধু 20% অক্সিজেন।
স্যার আমি 25 নাম্বার মাইনাস করে দিন, ও একাই উত্তর দিচ্ছে, হবে না এটা। বাকিগুলো কি ঘাস কাটতে এসছে এখানে? আমরা ঘাস কাটতে এসছি? এই তুমি কেন কমেন্ট করছো? আমরা গরু চড়াই আর ঘাস চড়াই, তোমারটা দেখি আসতে। স্যার পরে প্রশ্ন করবে, স্যার উত্তর কোশ্চেন করুন।
তোমরা বলো, ভালোভাবে শুনবে তারপর বলো, সাইনোভিয়াল বাবল কোথায় থাকে?
যা কি বলবে? খেলাধুলা, খেলাধুলা। তুমি অতক্ষণ দাঁড়িয়ে আছো, বসে বলো।
কোন প্লেয়ার মানে টেস্ট ক্রিকেটে 100 বার 50 করে?
বাবা,
তোমরা বলো, ছন্দের জাদুকর কাকে বলে?
এটাই পারবি নি। ছন্দের জাদুঘর কেউ পারবে?
না, সরি, এটা ভুল।
সরি, এটা ভুল। এই যে আমরা বোনাস, বোনাস। যা, ইয়েস, আমরা জিতে গেছি।
2000 সালে যে ব্যালন ডি'অর
হয়ে গেছে, বসো। পরের কোশ্চেন হচ্ছে, ও বোনাস।
2000 সালে কিন্তু 2000 সালে কে ব্যালন ডি'অর
2000 সালে ব্যালন ডি'অর? 2000 সালে তো জন্ম হয়নি মনে হয়। জন্ম হচ্ছিল? জন্ম হয়ে গেছিল? কি করে হলো? তো জন্ম হয়েছে 2000 সালে? তুই 2000 সালে বলছে তো, তুই কি করে জানবি? ও, কে পেয়েছে? কে বলবে?
লুইস ফিগো।
নাম শুনেছো জীবনে? আমি তো শুনিনি। এই এরকম কোশ্চেন হবে না, বাতিল। নামই শুনিনি। ওই আমি তো মজা করছি। এই আপনি বলুন স্যার, আপনি বলুন।
সব থেকে বেশি টেস্ট ক্রিকেট কোন ক্রীড়াঙ্গনে খেলা হয়?
এই আমার বাড়ি ইডেন গার্ডেন। হ্যাঁ,
কি টরেসেলি কি আবিষ্কার করে?
টরিসেলি কি আবিষ্কার করেছিল? এই লাস্ট থেকে বলো না আপনার, তোমরা কেউ। এরাই উত্তর দিচ্ছে, তোমরা কি করতে এসছো? ফুটবল খেলতে?
বলছি স্যার, তোমরা বলো।
আসতে
বৃষ্টিপাতের
লাইট দিয়ে দাও। কত হলো? কোনো কটা কোশ্চেন হয়েছে? এ গ্রুপ জিতে গেছি আমরা, এ গ্রুপ উইনার। স্যার এখানে শেষ করি কুইজ। আচ্ছা কুইজ আজকের মতো এখানে শেষ হলো। এ গ্রুপ হচ্ছে উইনার। এ গ্রুপ একটু হাতটা তুলে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তবে বি গ্রুপ হতাশ হওয়ার কোনো কারণ নেই। ওই দিকে কোন একটা ছেলে আমাদের হাফ ব্যাটারি, ও হতাশ হয়ে মাথা নিচু করেছে। আই দেখ কি বলবি, বসে পড়।